আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা হাতিরপুলে, শপ নাম্বার হচ্ছে তিনশো সত্তর। ভাইদের কিন্তু একটাই শাখা, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল যে মার্কেটটা রয়েছে তার তৃতীয় তলায় সত্তর নম্বর দোকান। তো ভাই দেখিয়ে দেন। আর অনলাইন অর্ডারের জন্য আপনারা একটু ভিডিও নাম্বারটা চেক করবেন, ভিডিও নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা, ড্রেসগুলো সব নতুন, একদম পিওর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন।
একদম পিওর কটনের মধ্যে থাকবে।
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, গলায় কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে, হ্যাঁ, নিচে স্কিন করা। আর ওড়নাটা হবে বড় ওড়না,
একটা ওড়না দেখে প্রত্যেকটা আমাদের একই হবে সাইজগুলো।
একই হবে, এই যে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা, দুইটা কালার,
এগারোশো টাকা। কালার দুইটা, একটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার ওপেন করে দেখালাম, আর একটা হবে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের সাথে অ্যাশ কালারের সালোয়ার হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও নতুন, তাই না?
একদম নিউ।
আর এটার কালার হবে দুইটা। সামনে পূজা, চাইলে পূজার জন্য কিন্তু এ ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজের জন্য তো আসলে আপুদের মানে পছন্দের হচ্ছে শীর্ষে হচ্ছে এটা।
হাতার শো বাটন দেওয়া আছে
হাতায় দেখুন কি সুন্দর করে কালারফুল বাটন ওয়ার্ক আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, আর ওড়নাটা থাকছে বড় ওড়না কটনের মধ্যে।
হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, হোয়াইট কালার। দেন আর একটা হবে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো পঞ্চাশ, একদম আপডেট কালেকশন,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার একটাই না, ম্যাজেন্ডার মধ্যে।
একটাই কালার,
এটারও কটনের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়না বড় ওড়না। এটার দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ের সেটা হচ্ছে এই ড্রেসটা। কালারটা দেখুন কি সুন্দর, পেস্তা গ্রিন কালারের মধ্যে, বডিটা খুবই সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা, পাশাপাশি র্যাফেল করা আছে এবং হাতাতেও কাজ করা, র্যাফেল করা।
হাতের কাজ করা,
সালোয়ার থাকছে প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না হবে। এটার দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, দেখুন একদম নতুন কালেকশন। এই ফ্লাওয়ার গুলো কিন্তু বডিতেও কাজ করা, দেখুন ফ্লাওয়ার গুলো কাজ করা, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। সাথে সালোয়ার হবে মেরুন, ওড়নাটা ম্যাচিং এ থাকবে। দাম কত?
এগারোশো টাকা,
এগারোশো। দেন এইটা দেখুন, এটা অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পেস্ট কালারের মধ্যে গলায় কাজ করা, জামার মাঝখানটা নিচে কাজ করা থাকছে এবং এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন ম্যাজেন্ডা কন্ট্রাস্টে আর কি, প্যান্ট কাট করা আছে, আর এটার সাথে ওড়না হবে বড় ওড়না, এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে প্রাইস,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে। এই যে এটা খুব সুন্দর, এখানে কাজ করা, গলায় পাইপিং, হাতায় পাইপিং, জামার সাইডে পাইপিং করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, বড় ওড়না হবে।
আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু বড়,
এটা দেখুন, এটা বডিতে কাজ, জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার কি দুইটা?
দুইটা কালার, লাইট আর ডিপ।
আচ্ছা, এটা একটা বেগুনি কালার আর এটা হচ্ছে আপনার লিলাকের মধ্যে, বেগুনিরই লাইট ডিপ শেড।
জি, এগারোশো টাকা।
প্রাইস পড়ছে এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এইটা। এটা চিনি গুঁড়ো কটনের মধ্যে, হ্যাঁ কাপড়টা হবে চিনি গুঁড়ো কটনের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে স্কিন প্রিন্ট, গলায় কাজ করা থাকছে, পাশাপাশি হচ্ছে হাতায় পাইপিং করা এবং সালোয়ারটা নিচে স্কিন প্রিন্ট করা থাকবে, ওড়না বড় ওড়না হবে।
সিল্কের মধ্যে। দোপাট্টাটা খুলে দেখাই।
এটার দাম কত ভাই? ওড়নাটা সিল্কের,
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এগারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, অলিভের মাঝখানে ইয়েলো কম্বিনেশন থাকছে। এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট এবং হাতায় কাজ করা আছে, আর ওড়নাটা বড় ওড়না, এক হাজার পঞ্চাশ।
হাতা কাজ আছে। এক হাজার পঞ্চাশ,
এটা আলাদা ডিজাইন হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, মানে একদম ইউনিক কালেকশন গুলো। এটা বডিতে বাটন ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, খুব গর্জিয়াস করে কাজ করা, কিন্তু ব্ল্যাক এর মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার দামটা কত পড়বে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে অলিভের মধ্যে দেখুন, এই যে অলিভের মধ্যে অনেক বেশি সুন্দর, রিটেল প্রাইস।
এগুলো সব রিটেল প্রাইস
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দেন এটা দেখুন অ্যাশ কালারের মধ্যে, এটারও বডিতে কাজ করা থাকছে, জামার নিচে পুরোটাই স্টোন ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার পিঙ্ক কালার, ওড়নাটা বড় ওড়না হবে।
পাটি কটনের মধ্যে।
দামটা পড়ছে এগারোশো পঞ্চাশ।
অন্যটা তাঁতের মধ্যে থাকবে এগারোশো পঞ্চাশ।
এটা অ্যাশ কালারের মধ্যে আর একটা চমৎকার কালেকশন দেখুন, এটারও গলায় কুচি করা, পুরো বডিতেই কাজ থাকছে। এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিব, এটা ব্ল্যাক এর মধ্যে সালোয়ার হবে আর ওড়নাটা বড় ওড়না।
অন্যটা হচ্ছে অ্যাশের মধ্যে এক হাজার পঞ্চাশ।
দামটা পড়ছে কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ। এটা দেখুন, এটাও খুব সুন্দর, এই যে বডিতে কাজ করা আছে দেখতে পাচ্ছেন, জামার নিচে কুচি করা থাকবে, এবং এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ আর ওড়না হবে বড় ওড়না।
জি, এগারোশো টাকা,
এটার দাম কত ভাইয়া? এগারোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখুন, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, আর মাঝখানটা কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
এগারোশো,
এগারোশো টাকা। ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা তাঁতের মধ্যে,
তাঁতের মধ্যে এটা খুবই সুন্দর, মাঝখানটা কাজ করা, বাটন ওয়ার্ক থাকবে, সাথে হচ্ছে স্লিভস এরকম প্যানেল থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে, তাঁতের হবে।
অন্যটা তাঁতের মধ্যে এগারোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর সত্তর, হাতিরপুল। ভাইদের একটাই শোরুম, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।